আহলে সুন্নাত ওয়াল জামাত একমাত্র মুক্তির পথ। হজরত শাহ সুফি খাজা এনায়েতপুরী কুদ্দুসা রুহুল আজিজ সাহেব ছিলেন হজরত খাজা বাবা ফরিদপুরী পীর কেবলাজান সাহেবের পীর ও মুর্শেদ। তখন ছিল অত্যন্ত শীতের মৌসুম। বিশ্বঅলি হজরত শাহ সুফি খাজা বাবা তখন তেনার পীরের দরবার এনায়েতপুর দরবার শরীফে খেদমতরত অবস্থায় ছিলেন। তেমনি শীতের এক রাতে খাজা এনায়েতপুরী তার কিছু জাকেরদেরকে ডেকে এনে বললেন, বাবা, আমার ওই পুকুর থেকে তোমরা কিছু জিওল এবং শিং মাছ মেরে আনো। তার মধ্যে খাজা বাবা ফরিদপুরীও ছিলেন। এরপর তারা সবাই সেই পুকুর পাড়ে গেলেন। পুকুরটি ছিল কচুরি পানা দিয়ে ভরা, তার উপরে আবার জোকের বিচরণ। কেউ সেখানে নামতে সাহস পেল না। শুধু এক একজন এক একজনের দিকে তাকাচ্ছে, কে নামবে সেই পুকুরে, কারণ আমার মতো সাহস নেই। এমন অবস্থায় হজরত শাহ সুফি খাজা বাবা ফরিদপুরী তিনি একাই তার পীরের হুকুম মাথায় রেখে সমস্ত ভয়কে উপেক্ষা করে তিনি সেই পুকুরে নেমে গেলেন। পুকুরে নেমে তিনি একাই কচুরি পানাগুলো পরিষ্কার করলেন। তার সারা গায়ে তখন জোকের বিচরণ, জোক লেগে আছে তার পা থেকে মাথা পর্যন্ত, তারপরেও পানি কনকনে ঠান্ডা। হজরত শাহ সুফি খাজা বাবা ফরিদপুরী সেদিকে না তাকিয়ে একের পর এক মাছ মারায় ব্যস্ত রয়েছেন। এমত অবস্থায় সব জাকের তখন খাজা এনায়েতপুরীর কাছে গিয়ে বললেন, বাবা, আমরা তো সেই পুকুরে নামতে সাহস পেলাম না, কিন্তু বাবা হাসমতুল্লাহ সেই পুকুরের মধ্যে একাই নেমেছেন। বাবা, একটু আপনি আসুন। হুজুর কেবলাজান তখন মাছ মারায় ব্যস্ত ছিলেন। খাজা এনায়েতপুরী এসে দেখলেন তিনি তখনও মাছ মারছেন। খাজা এনায়েতপুরী বললেন, কিরে, তুই এখনো মাছ মারছিস? উঠে আয়। খাজা ফরিদপুরী তখন উত্তরে বললেন, বাবা, আপনি তো আমাকে মাছ মারার হুকুম দিয়েছেন, উঠে আসার হুকুম তো বাবা এখনো দেন নাই, সেজন্য বাবা আমি এখনো মাছ মারছি। খাজা এনায়েতপুরী তখন বললেন, বাবা তাড়াতাড়ি করে উঠে আয়। তখন বিশ্বঅলি হজরত শাহ সুফি খাজা বাবা ফরিদপুরী পুকুর পাড়ে উঠে এলেন। যখন উঠে আসলেন তার পুরো শরীরে ছিল জোক আর জোক, পা থেকে মাথা পর্যন্ত যেন জোকের বিচরণ, তার ফর্সা শরীর যেন লাল হয়ে গিয়েছে। তখন খাজা এনায়েতপুরী তার মাথায় হাত রাখতেই সমস্ত জোক মাটিতে পড়ে গেল। তখন খাজা এনায়েতপুরী খাজা বাবা ফরিদপুরীর উপর খুশি হয়ে বললেন, বাবা, আজ যেমন তোর সারা শরীরে জোকের বিচরণ, সারা শরীরে জোক লেগে রয়েছে, বাবা এমন একদিন আসবে পুরো বিশ্বের মানুষ তোকে এভাবে ঘিরে ধরবে। বাবা, তোর কদমের নিচে পুরো বিশ্বের মানুষ আসবে। বর্তমানে যারা বিশ্ব জাকের মঞ্জিল সম্পর্কে জানেন তারা নিশ্চয়ই দেখেছেন বিশ্ব জাকের মঞ্জিলের মুরিদ সংখ্যা। সারা বিশ্বের মানুষ এখানে আসে, শুধু বাংলাদেশ, ভারত, পাকিস্তান নয়, বিভিন্ন দেশ থেকে বিশ্ব জাকের মঞ্জিলে অসংখ্য লোকজন ছুটে আসে পাগলপাড়া হয়ে। এ যেন সেই খাজা এনায়েতপুরী কুদ্দুসাসে রুহুল আজিজ সাহেবের সেই ভবিষ্যৎ বাণীটিই পরিলক্ষিত হলো। সেই দিন তিনি বলেছিলেন, পুরো বিশ্বের মানুষ তোর কদমের নিচে আসবে। এজন্যই খাজা ফরিদপুরীকে বলা হয় বিশ্বঅলি খাজা বাবা ফরিদপুরী। প্রিয় দর্শক, বিশ্বঅলি খাজা বাবা ফরিদপুরীর আরও জানা অজানা বিভিন্ন ঘটনা, কারামত এবং জীবনী সম্পর্কে জানতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।